এই ইমাম সাহেব আমাদের এই মহল্লার, আমরা যেটা জানি শুনছি যে মহল্লার একজন ইমাম সাহেব এই মহল্লার নেতা, উনি আমাদের দীর্ঘ, আমি একটু আগে থেকে বলি, আমরা যে সময় ছোট ছিলাম আমিও ওনার কাছে পড়ছি, হ্যাঁ অনেক আগের কথা, আমাদের বয়সটা কিন্তু মোটামুটি কম হয় না, অনেক বয়স হয়েছে। তো আমিও ওনার কাছে পড়ছি। ওই সময় উনি এই মসজিদে আসছিল, ওই সময় আমাদের বাচ্চা ছাড়া ছিল, তারা পরিচালনা করতো, ওই সময় আমরা পড়ালেখা করছি। মাঝখানে হুজুর কিছুদিনের মধ্যে চলে গেছে, চলে যাওয়ার পরে আমাদের মসজিদে আরো বিভিন্ন ইমাম সাহেব আসছে থাকছে। পরবর্তীতে আবার পুনরায় আমাদের এই ইমাম সাহেব আবার নতুন করে আমাদের মসজিদে আসছে। এই আসার পরে প্রায় দুই যুগ, প্রায় দুই যুগ যাবৎ উনি আমাদের এই দায়িত্ব, এই মসজিদের নামাজ পড়ানোর দায়িত্ব, আমাদের গ্রামের দায়িত্ব নিয়ে ইমাম করে আসছে। আমরা ওনার পিছনে নামাজ পড়েছি। আমাদের আসলে ইমাম সাহেব যে কি জিনিস, ইমাম সাহেবের যে কি দায়িত্ব, ইমাম সাহেবের প্রতি আমাদের কি দায়িত্ব, আসলে আমরা এটা কিছু জানি না। আমি আমাদের ইমাম সাহেবের কাছে করজোড়ে অনুরোধ করবো, আমরা আসলে সামাজিকভাবে আপনাকে আপনার সঠিক দায়িত্ব, আপনাকে সঠিক মূল্যায়ন আমরা করতে পারি নাই। আমাদের সমাজের যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আপনি আমাদের সমাজের সবাইকে, সর্বস্তরের জনগণকে আপনি আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে আল্লাহ জাল্লে জালালুহু, আল্লাহ শানে শানুহু আমাদেরকে এমন একটা ইজ্জতের পরিবেশে এবং সওয়াবের পরিবেশে আসা এবং বসার তৌফিক দান করেছেন, যে পরিবেশটা অত্যন্ত আনন্দের বিষয়। দুই যুগ ইমামতি করার পরে আমরা ওনার কাছ থেকে দোয়া নেওয়ার মতো একটা পরিবেশ কায়েম করতে পেরেছি। বহু এলাকায় আছে ইমাম সাহেব কোন দিকটা আসে কোন দিকটা যায় এরকম কোনো খবরই পাওয়া যায়। আমরা যে ওনার দিকে দোয়া নেওয়ার পরিবেশ হয়েছে এবং করতে পেরেছি, এই জন্য আমরা সবাই গর্বিত এবং আনন্দিত। বিশেষ করে দুই হাজার এগারো সালে যখন আমি তুলাতুলিতে আসি, এগারো সাল থেকে আমি হুজুরের সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে চলে আসতেছি। আলহামদুলিল্লাহ, বুজুর্গ কাকে বলে, আমরা অনেক দিকটা অনেক সিফত যোগ করি। বুজুর্গের এক নম্বর গুণ হলো যার দ্বারা কোনো গুনাহ জহের হয় না, গুনাহ প্রকাশ হয় না, তাকে বুজুর্গ বলে। কিন্তু আমি এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ওনার সাথে চালচলন দ্বারা আমি এই পর্যন্ত জীবন দশায় আমি দেখে নাই ওনার দ্বারা কোনো গুনাহ প্রকাশ হয়েছে। এই হিসাবে আমি ওনাকে বুজুর্গ সার্টিফিকেট দিতে পারি। তো যাক, আমরা যে একজন বুজুর্গ ইমাম সাহেবকে আমরা ইজ্জতের সাথে বিদায় দিতে পেরেছি, এই জন্য আমরা সবাই গর্বিত। এবং আমার পক্ষ থেকে মহল্লাবাসীকে, যুবক ভাইদেরকে, পরিচালনা কমিটির সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আল্লাহ তাআলা বলেন, বলে আমাকে প্রকৃত পক্ষে ভয় করলে একমাত্র উলামারা করে। তো নূরে মদিনার হুজুর থেকে যদি আমি একটু কম সময় আছি, হুজুরের সাথে চলাফেরাটা আমার একটু বেশি ছিল, আরো বেশি ছিল। বিশেষ করে হুজুর আমাদের মাদ্রাসায় শিক্ষকতা করছে, পড়াইছিল, এই হিসেবে চলাফেরা আরো বেশি আছিল, গভীর ভাবে চলাফেরা। তো আমি যে একটা আয়াত করছি যে আল্লাহকে ভয় করে, আসলে আমাদের ইমাম সাহেব প্রকৃত পক্ষে আল্লাহকে ভয় করছে। একটা হাদিসের মধ্যে আছে, সবাই বল যে নবীদের ওয়ারেস হলো একমাত্র উলামা একরাম। হ্যাঁ, আর নবীরা কি করতে কোনো ধন সম্পদ রেখে দেয় না, ওনারা রেখে গেছে যে আমাদের তেজ সম্পদ এলেন সমান আখা আখা নবী হন। আর ফার্সি বইয়ের মধ্যে একটা হাদিস পড়ছি আমি ছোটবেলা, যে ব্যক্তি আলেমের সাথে মুসাফা করলো, নবী বলেন সে যেন আমার সাথে মুসাফা করলো। যে ব্যক্তি আলেমকে সম্মান করলো সে যেন আমাকে সম্মান করলো। আজকে আমাদের পৌরসভা সহ আপনারা যারা আমাদের ইমাম সাহেবকে সম্মান করতেছেন, প্রকৃতপক্ষে আপনারা নবীকে সম্মান করতেছেন।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কাফের থেকে যেরকম ভাবে ছেলেরা ওয়ারিস দাবি করে, আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হলো নবীর ওয়ারিস। তারা উলামায়ে কেরাম হলো কি ভাই? নবীর ওয়ারিস। তো যাই হোক,
অনুষ্ঠানে আপনারা সবাই বিভিন্ন মসজিদ থেকে ওলামায়ে কেরাম এসেছেন এবং আমাদের মহল্লাবাসী স্বতঃস্ফূর্তভাবে যেভাবে ওনাকে সম্মান দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন, তাই আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আমাদের পক্ষ থেকে আমি সবাইকে সম্মান।
এই পর্যায়ে যাকে ঘিরে আমাদের আজকের এই আয়োজন, সম্মানিত ইমাম ও খতিব মাওলানা শাহিদুল ইসলাম হুজুর আমাদের সামনে ওনার কিছু তথ্য এবং চাওয়া আমাদের সামনে উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আল্লাহ তাআলা আগে বাড়া, পরে মানুষের বাড়া। এই জন্য আমি বলছি আল্লাহ তাআলা আমি না, হ্যাঁ, আল্লাহ তাআলা দিকে ব্যবস্থা আল্লাহ দিকে ব্যবস্থা।
চিন্তা করে হুজুর কাছে এরকম না, আল্লাহ তাআলা ব্যবস্থা করে। মানুষের সাথে আমি এই পর্যন্ত চলছি, মানুষের সাথে চলাফেরা করছি, ওঠা বসা করছি, খাওয়া খাদ্য করছি, খাইছি, সব কিছু অনেক অনেকের বিরক্ত হয়েছে, হ্যাঁ হইতে পারে। কাজে যদি হয়ে এরকম হয়ে তা হয়ে থাকে আমার সাথে, তাহলে আল্লাহ আমাদেরকে আমাকে আমাকে আমাদের মাফ করে দেবে। আর আমরা আমাদের আমাদের আমার পক্ষ থেকে মাফ কোনো কোনো ইয়ে হয়নি, আমাদের পক্ষ থেকে কোনো অসুবিধা সমস্যা হয়নি। কাজে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই এই পবিত্রতা দরদ আমি হুজুর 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 কে হ্যাঁ করা দরকার, করা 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 করতে পারি নাই, এই জন্য হুজুর দোয়া করি। বেশি কথা বললাম, বেশি কথা করতে পারি না।
পরিষ্কার করে বোঝানোর কথা ছিল। এই কথাটা হুজুরের পক্ষ থেকে আমি একটু বলতেছি এই জন্য, এরপরে আমি হুজুরের দেশের, হুজুরের বাড়ি বিবাড়িয়া, আমার বাড়ি বিবাড়িয়া। দ্বিতীয় হলো হুজুরের সাথে দীর্ঘদিন আমি ছিলাম। হুজুর এই কথাটি বুঝাইতেছে, দীর্ঘ দুই যুগ দায়িত্ব আদায় করতে যাইয়া হুজুরের পুঙ্খানুভাবে দায়িত্ব আদায় করতে পারে নাই, কেউ দ্বারা সম্ভব না, এটা দায়িত্বের মতো ভুল ত্রুটি হইতে পারে। এই জন্য হুজুরের পক্ষ থেকে আমি মহল্লাবাসী পরিচালনা কমিটির কাছে মাফ চাই, ওনার দায়িত্ব ত্রুটির জন্য আপনার আল্লাহর রাস্তায় ওনাকে মাফ করে দিবেন। সবাই মাফ করছেন তো ইনশাআল্লাহ? অনেকে ওনার খাওয়ানোর জিম্মাদারি নিয়েছিল, এক মাস এক বছর খাওয়াইব। হুজুরে এত সরল ছিলেন, রান্না করে বসা, রান্না একবার রেডি, কিন্তু ইয়া দেখাইব এটা হুজুরের মতো ছিল। অনেক সময় রান্না করে রেখে অনেক মহিলা রাগ করতো, অনেকে কষ্ট পাইতো। যারা খাবার দিতেন তাদের তাদের মাথায় হাত রেখে, তাদের হাতে হাত রেখে এই বিষয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আপনারা ওই কষ্টের জন্য হুজুরের প্রতি কোনো রাগ রাখবেন না, হুজুরকে মাফ করে দিবেন। যদি আমি বন্দারে মাফ করি, আল্লাহ আমাকে মাফ করবে। এই জন্য হুজুর আমাদেরকে মাফ করে দিয়েছে, আমরাও পুরা মহল্লাবাসীর পক্ষ থেকে আমরা সবাই হুজুরকে মাফ করে দেয়। রাজি আছেন ইনশাআল্লাহ?
বিরানব্বই সনে সিরাজনগর মাদ্রাসার আমার একজন জুনিয়র শিক্ষক ছিল মৌলানা জামালউদ্দিন সাহেব, বাড়ি ছিল ব্রাহ্মণবাড়িয়া দারমাই।
মসজিদের ইমাম তখন ছিল না। আমাদের মুরব্বিয়ানে কেরাম যখন প্রস্তাব রাখলো ইমামের জন্য, আমি সেই মৌলানা জামালউদ্দিন সাহেবকে বললাম একজন ইমামের খোঁজের জন্য। উনি মৌলানা শাহিদুল ইসলাম সাহেবকে উনিশশো বিরানব্বই সালে এই মসজিদে নিয়োগ দেওয়ার জন্য উনি উপস্থিত করেছেন। বলি আলহামদুলিল্লাহ। উনিশশো বিরানব্বই সন থেকে মাঝখানে যদিও এক বছর বা দুই বছর উনি ছিলেন না, ওনার হিসাব ধরতে হবে বিরানব্বই সন থেকে অন্তর্বর্তী পর্যন্ত। হিসাব করে দেখা যাচ্ছে প্রায় বত্রিশ বছর উনি এই মসজিদের খেদমত করে আসছে। সম্মানিত উপস্থিতি, যিনি এই মসজিদের খেদমত করে আসছেন, একজন ভালো মানুষ না হলে এত দীর্ঘ সময় এক মসজিদে থাকা সম্ভব না। আপনারা দেখেছেন আমাদের আশেপাশে বা অন্যান্য গ্রামের ইমাম সাহেব সর্বোচ্চ দুই বছর, তিন বছর, চার বছর পর্যন্ত থাকেন, কিন্তু আমাদের ইমাম সাহেব বত্রিশ বছর এই মসজিদে খেদমত করেছেন। আপনারা শুনেছেন সম্মানিত কমিশনার সাহেবও ওনার কাছে লেখাপড়া করছে। এমনকি আজকে এই মসজিদের মুসল্লি কিছু উপস্থিত, অনেক মুসল্লি ওনার ছাত্র। আজকে আমাদের মহল্লার অনেকেই কোরআন শিখেছেন ওনার কাছ থেকে। উনি অত্যন্ত সাদা মনার মানুষ। ওনার মনে অন্যান্য মানুষের মতো কোনো কুচক্রী অথবা অন্য কোনো ভ্রান্ত ধ্যান ধারণার মানুষ তিনি না। উনি এই মসজিদ নিয়ে মুসল্লিদের সাথে পরামর্শ করেই চলেছেন। বিভিন্ন সময়ে কোনো সমস্যা হলে দৌড়ায় সিরাজুল মাদ্রাসায় আমার কাছে উনি বিভিন্ন পরামর্শ করছেন। এক কথায় আমি যা জানি, উনি সমস্ত পরামর্শ ওনার সংসার থেকে নিয়ে সবকিছু আমার সাথে পরামর্শ করেই করেছেন। উনি অত্যন্ত মহব্বত নিয়ে জনগণের সাথে চলাফেরা করেছেন, মুসল্লিদের সাথে চলাফেরা করেছেন। আমরা সকলে ওনার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা ওনাকে যেন বাকি জীবনটা সুস্বাস্থ্য আল্লাহ তাআলা ওনাকে দান করেন। সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার পুরোপুরি ফ্যামিলি সংসার সকলে যেন অত্যন্ত সুশৃঙ্খলতার মতো দুনিয়ার জীবন যাপন কাটতে পারে, সেজন্য আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন। সম্মানিত উপস্থিতি, আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান প্রমাণ করছে আজকে আপনারা যে মসজিদের ইমাম সাহেবকে কত মহব্বত করছেন, সেই জিনিসটা আজকের সে অনুষ্ঠান দিয়েই প্রমাণিত হয়ে গেছে। আজকের আপনাদের সে অনুষ্ঠান সাক্ষী, আপনারা ইমাম সাহেবকে আপনাদের প্রাণ থেকে মহব্বত করছেন। আমি বলবো আজকের ইমাম সাহেবকে আমরা বিদায় অনুষ্ঠান আমরা যদিও মুখে বলি, বিদায় শুধু ইমামতি থেকে ওনাকে অব্যাহতি দেওয়া হয়েছে। উনি যতদিন বাঁচবে ততদিন পর্যন্ত এই অত্র এলাকার জনসাধারণের সাথে হৃদয়ের মধ্যে উনি থাকবেন ইনশাআল্লাহ। আমি বলতে চাই, উনি যখনই মনে চাই উনি এই এলাকায় আসবে, মুসল্লিদের সাথে সাক্ষাৎ করবে এবং মুসল্লিদের সাথে বাড়ি বাড়ি থেকে বেড়াবে। ওনার জন্য সব সময়ের জন্য আমরা ওনার জন্য দরজা খোলা রেখেছি। কি বলেন আপনারা? এবং ওনার জন্য আমরা সব সময় আমাদের বাড়িতে, আপনাদের বাড়িতে দাওয়াত করে রাখলাম। উনি যখন আসবে আমাদের কয় বাড়িতে উনি খাবেন, প্রত্যেক বাড়িতে ওনার জন্য ইনশাআল্লাহ খাবারের দরজা খোলা থাকবে। উনি বেড়াবেন, উনি আমাদের সাথে মহব্বত মৃত্যু পর্যন্ত ওনার সেই মহব্বত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের একটা সুসংবাদ দিতে চাই। আপনারা যে একজন আলেমকে মহব্বত করেছেন, সেই মহব্বতটার জন্য প্রিয় হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে যদি কোনো মানুষ একজন আলেমের সাথে মুসাফা করে, সে যেন আমি রসুলের সাথে মুসাফা করল। একজন আলেমকে সালাম করলো, আমি রসুলকে সালাম করলো। একজন আলেমকে সম্মান করলো, আমি রসুলকে যেন সম্মান করলো। আমি রসুলকে যারা সম্মান করলো, সে ব্যক্তিরা আমার সাথে জান্নাতে বসবাস করবে। সুবহানাল্লাহ। এজন্য সকলের জন্য এটা সুসংবাদ। আপনারা আমরা সকলে মিলে এই হাদিসের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত কবুল করেন। সম্মানিত উপস্থিতি, আরেকটি সুসংবাদ, আমাদের এক বক্তা বলে গেছেন, শুধু আমরা এরকম অনুষ্ঠান করলাম এতেই চলবে না, মসজিদের মুসল্লিও বাড়াইতে হবে। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ি এবং আমাদের বর্তমান যেই নতুন ইমাম নিয়োগ হয়েছেন ওনার সাথে আমরা সুব্যবহার করে ওনার সাথে আমরা মহব্বতের মহব্বত করব, ওনাকে আমরা সম্মান করব এবং ওনার আলোচনা শুনব এবং ওনার কথা শুনবো। উনিও আমাদের সমাজের একজন অভিভাবক। ফুলের মালা দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের আজকের সভাপতি এবং এই মসজিদের সম্মানিত সভাপতি অত্র আমাদের পৌরসভা নয় নং ইউনিয়নের নয় নং পৌরসভার কাউন্সিলর জনাব আহসানুল্লাহ খান সাহেব। হাতে তালি না দিই, হাতে তালি না দিই। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই মসজিদ কমিটি আপনাদের সামনে দাঁড়িয়েছে। এখন আরেকটি ওনাকে সম্মান করতে যাচ্ছেন মসজিদ কমিটির পক্ষে মসজিদ কমিটির সম্মানিত সভাপতি জনাব আহসানুল্লাহ খান সাহেবের হাত থেকে ওনার এক লক্ষ তিন হাজার টাকা আমাদের ইমাম সাহেব হুজুর গ্রহণ করছেন ওনার হাতিয়া। যেহেতু আজকে লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبور وقنا عذاب يوم القيامة وقنا عذاب سكرة الموت وقنا عذاب سكرة الموت وقنا عذاب سكرة الموت. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم يا حافظ حفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم يا حافظ حفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة يا رب العالمين يا أرحم الراحمين. অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে তোমার দরবারে আমরা হাত তুলেছি। আয় আল্লাহ, আজকের এই মজলিসটাকে তুমি কবুল মঞ্জুর করো মাবুদ। ইয়া আল্লাহ, আজকের এই মজলিসটাকে কবুল মঞ্জুর করো মাবুদ। ইয়া রব্বুল আলামিন, আমাদের মুরব্বীদেরকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মসজিদে যারা নামাজ পড়ে গেছেন, খেদমত করে গেছেন, ইয়া আল্লাহ, আমাদের অত্র গ্রামের যত মুরব্বী গ্রাম আলেম ওলামাগণ সহ সবাইকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা সকলে মিলে তোমার দরবারে মাফ চাই। ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। কবিরা সগীরা জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় হার কিসিমের গুনাহ থেকে তোমার দরবারে মাফ চাই মাবুদ। মেহেরবানি করে তুমি আমাদের সবাইকে মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আজকের আমাদের ইমাম সাহেবকে দীর্ঘ বত্রিশ বছর পরে বিদায় ইয়া আল্লাহ ইমামতি থেকে তিনি অব্যাহতি নিচ্ছে, তুমি ওনাকেও মাফ করে দাও, ওনার সাথে আমাদেরকেও মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি ওনাকেও মাফ করে দাও, ওনার সাথে সাথে আমাদের সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ওনার সম্মান আমরা করতে পারি নাই, যত ভুল ত্রুটি হয়েছে তুমি নিজে আমাদেরকে মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তুমি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, সারা এলাকার উপর তোমার রহমত নাজিল করো, পুরো এলাকার উপর তোমার রহমত নাজিল করো। আমাদের ইয়া আরহামার রাহিমিন ভাইদেরকে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, মহিলাদেরকে পর্দায় থেকে বাড়িতে যার যার বাড়িতে নামাজ পড়ার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ছোট ছোট বাচ্চাদেরকে ইসলামী ভাবাপন্ন হয়ে গড়িয়ে ওঠার তৌফিক দান করো ইয়া আরহামার রাহিমিন। আজকের অনুষ্ঠানের জন্য আমার ভাইরা যে মেহনত করেছেন তাদেরকে কবুল মঞ্জুর করো। প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, যত জাযায়ে খায়ের পাওয়া দরকার সব কিছুকে তুমি আমাদের জন্য কবুল মঞ্জুর করো ইয়া আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, অনেক কিছু চাওয়ার ছিল মাবুদ। ইয়া আরহামার রাহিমিন, আমাদের দিকে না তাকিয়ে প্রত্যেকের ভারাক্রান্ত মনের দিকে তাকিয়ে আমাদের সকলের মনোভাবকে তুমি কবুল মঞ্জুর করো, সকলের অন্তরকে তুমি কবুল মঞ্জুর করো, আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও, অত্র গ্রামের কবরবাসীদেরকে মাফ করে দাও, জিন্দাদেরকে তুমি মাফ করে দাও, সকলের গুনাহ খাতা মাফ করে দিয়ে সকলকে দিনদার মুত্তাকি পরহেজগার বানায় দাও। সামনের দিকে এই মসজিদ যেন সুন্দর সুশৃঙ্খলতা ভাবে চলে, আমাদের পরিচালনা কমিটিকে তুমি সাহস দিয়ে দাও এবং তুমি, তুমি ওনাদেরকে ইয়া রাব্বুল আলামিন তৌফিক দান করো। আমাদের এই মার্কেটের যত ব্যবসায়ী আছে সকল ব্যবসায়ী ভাইদেরকে ব্যবসাকে তুমি কবুল মঞ্জুর করো, তাদেরকে সঠিক সুন্দরভাবে ব্যবসা করার তৌফিক দাও। সমস্ত বিপদ আপদ থেকে তুমি তাদেরকে হেফাজত করো, আর কিসিমের বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো, তারাও যেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে পারে তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, সবাইকে দিনদার মুত্তাকি বানায় দাও। আমাদের দেশের উপর তুমি রহমত নাজিল করো ইয়া আল্লাহ। সমস্ত হানাহানি ইয়া রাব্বুল আলামিন মারামারি কাটাকাটি থেকে তুমি হেফাজত করো, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দাও ইয়া রাব্বুল আলামিন, ন্যায় প্রতিষ্ঠিত করে দাও ইয়া আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, সমস্ত উশৃঙ্খলা বিশৃঙ্খলা থেকে তুমি দেশকে হেফাজত করো ইয়া আল্লাহ। সমস্ত ষড়যন্ত্র থেকে তুমি হেফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।